নজরুলের সাহিত্য বিপ্লব যেভাবে শতাব্দীকালের বেশি সময় ধরে আমাদের মুক্তির সংগ্রামে, অধিকার আদায়ের লড়াইয়ে, ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে চব্বিশের বিপ্লব অবধি আমাদের উজ্জীবিত অনুপ্রাণিত করেছে, ঠিক তেমনিভাবে আমরা যদি শহীদ শরীফ ওসমান হাদির আজাদীর সংগ্রামের চেতনা ও সার্বভৌমত্ব রক্ষার যে সংগ্রাম, সেই প্রেরণাকে ধারণ করতে পারি, তবেই তা যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী আজাদির সন্তানদেরকে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার সংগ্রামে উজ্জীবিত করে রাখবে। নজরুল যেমন বলেছিলেন, বন্ধু গো আর বলিতে পারি না বড় বিষ জ্বালাই বুকে, দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি তাই যাহা সে কই মুখে, রক্ত ঝরাতে পারি না তো একা, তাই লিখে যাই এই রক্ত লেখা। অনুরূপভাবে শহীদ শরীফ ওসমান হাদিও সাংস্কৃতিক ও সামাজিক বৈষম্যের বিরুদ্ধে একাই লড়াই করে গেছেন আমৃত্যু। তিনি প্রতিষ্ঠা করেছেন ইনকিলাব মঞ্চ, আর সেখান থেকে তিনি একের পর এক আন্দোলনের ডাক দিয়েছেন আধিপত্যবাদের সকল কালচারাল নাগবাসকে ছিঁড়ে ফেলতে। আমাদের এই দেশ মাতৃকা ও স্বাধীন সার্বভৌমত্ব রক্ষায় নজরুল ও শহীদ শরীফ ওসমান হাদির দেখানো পথে এগিয়ে যেতে হবে। শিল্প, সাহিত্য, সাংস্কৃতিক আগ্রাসন মোকাবেলায় সকল আধিপত্যবাদের বিরুদ্ধে নজরুল ও হাদির আজাদির লড়াইকে যদি আমরা প্রেরণা হিসেবে গ্রহণ করতে পারি, তবে আমাদের আর কেউ পদানত করে রাখতে পারবে না ইনশাআল্লাহ।